বাইরে ভাই, এনারা এই যে বিএফডি কয়েন ইয়ারড্রপের লিস্টিং ডেট আর কি পুরো পূর্ণ ডেট দিয়ে দিছে যে অক্টোবরের ফার্স্ট অক্টোবর, অক্টোবরের এক তারিখে এনারা ইয়ারড্রপ দিতে চলেছেন। তো এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে আর মনে করেন কয়েন ক্লেম করতে পারবেন না, বাট এখানে একটা অপশান রেখে দিয়েছে তারা। অপশানটা হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল এখানে এই যে আর্ন দেখতে পাচ্ছেন, এই যে আর্ন, আর্নের ভিতরে যে আপনারা মনে করেন যে টাস্কগুলো কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। আর্নের ভিতরে যে এখান থেকে আপনারা ডেইলি যে সাইন ইন বোনাস, এখান থেকে ডেইলি সাইন ইন বোনাস নিতে পারেন। আপনারা এখানে আর্নের ভিতরে এসে যে ডেইলি টাস্ক যেগুলো আছে টাস্কগুলো পূরণ করে আপনারা হচ্ছে এখান থেকে পয়েন্ট নিতে পারেন। এই যে সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, এটা গেলে এক লাখ, জয়েন্ট চ্যানেল এটাতে এক লাখ, ঠিক আছে। আপনারা যে যেভাবে পারেন এগুলো কয়েনগুলো নিতে পারেন ভাই, ঠিক আছে। যে যত কয়েন আর্ন করতে পারবেন এক তারিখে একটা ভালো বেনিফিট পেতে পারেন আশা করা যাচ্ছে। হ্যাঁ, তো ভাই দেরি না করে দ্রুত জয়েন হয়ে যান। তারপরে এখানে আপনার ফ্রেন্ড যেটা আছে, ফ্রেন্ড আপনার রেফার করে আপনার ফ্রেন্ডের মাধ্যমে রেফারের মাধ্যমে কয়েন আর্ন করতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য বলি ভাই দ্রুত জয়েন হয়ে যান এবং কয়েনটা আর্ন করেন, ঠিক আছে।